আমাদের প্রথম শুরু হয় তিন চারজন মিলেই, মানে ধরুন একরকম মানে মাটি কেটে নিজেরাই কোনো রকমভাবেই পূজাটা শুরু হয়েছিল আর কি। মাটি কেটে অর্থ এই রাস্তায় পাড়ায় কালেকশান করে প্রথম বছর আমরা শুরু করি।
কত বছর আগে শুরু হয়েছিল?
এটা বিয়াল্লিশ বছরে পড়ছে,
এবছর কততম?
এটা বিয়াল্লিশতম বর্ষ।
এবারে কি অনুষ্ঠান কর্মসূচি রয়েছে?
অনুষ্ঠান রয়েছে আজকে সকাল দশটায় ছিল আমাদের অঙ্কন প্রতিযোগিতা, প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত। এমন সময় আমাদের এমনি উদ্বোধন আছে, মায়ের গান আছে রাত্রিবেলা নটায় মায়ের গান আছে। আগামীকাল আগামীকাল কিছু প্রোগ্রাম নেই। বুধবার আছে এগারোটায় নরনারায়ণ সেবা, দু হাজার জনের নরনারায়ণ সেবা আছে। আর বুধবার রাত্রে আছে নৃত্য নৃত্য কম্পিটিশান আছে। আর বৃহস্পতিবার বিকাল পাঁচটায় আছে বস্ত্র বিতরণ, আর রাত্রি আটটায় আছে ড্যান্স ট্রুপ, আর শুক্রবার প্রতিমা নিরঞ্জন।
আপনার নাম এবং কোন পদে রয়েছে?
আমার নাম সুব্রত জানা, আমি রামদাসপুর খেয়াঘাট শ্যামা পূজা কমিটির সভাপতি।
পুজো ওই মাটি কাটা শ্রম করে আমরা এই পুজোটাকে প্রথম আরম্ভ করি। তারপরে পাড়ার কিছু সদস্য এখন অনেকে এসে গেছে। এইভাবে পুজোটা এই অবধি হয়ে আসছে।
আপনার নাম?
আমার নাম বাদল বেরা,
পুজো কমিটির কোন পদে রয়েছে? কোন পদে রয়েছেন পুজো কমিটি?
সম্পাদক পদে।
প্রথমেই মগরাবাসীকে ধন্যবাদ জানাই, এটা বহু বছরের পুরনো পুজো। আমি এই ক্লাবের বা এই পুজোতে অংশগ্রহণ করেছি গত দু বছর, তো খুব ভালো লেগেছে এই পুজো। এই দীপাবলি মানে আলোয় রোশনাই, মানে খারাপকে ধ্বংস করে ভালোর প্রতীক, এটা হচ্ছে দীপাবলির মূল কারণ। দীপাবলি হচ্ছে আলো আলোকিত মানুষের জীবন আলোকিত করার জন্য। তাই এই পুজোয় আমি অংশগ্রহণ করে বা এদের সাথে একাকিত্ব হয়ে মিলেমিশে খুব আনন্দ উপভোগ করছি। আর নতুন করে কিছু বলার নেই।
আপনার নাম?
আমার নাম শান্তনু ভৌমিক।
আমাদের এই পুজো বিয়াল্লিশতম বছর। তো আমাদের যিনারা বয়স্করা ছিলেন এখানে, তিনাদের উদ্যোগে এই পুজোটা শুরু হয়েছে। তো এখানে আমাদের মানে তারা অবগত হয়েছেন, তিনাদেরকে আমরা সম্মান জানাই এবং ধন্যবাদ জানাই, প্রণাম জানাই আমাদের পক্ষ থেকে। পুজোটা তিনারাই শুরু করেছিলেন, আজকে নেই তারা। এবং এই পুজো আমাদের গ্রামবাসীর প্রত্যেকের সকলের সহযোগিতায় আমাদের পুজো। তো পুজোটা সুন্দরভাবে আমাদের পরিচালনা হয়। তো আগামী দিনেও চাইবো এ খুব সুন্দরভাবে যেন পুজোটা পরিচালনা হয়। তো সবাইকে ধন্যবাদ জানাই।
না, নাম পরিচয়।
আমার নাম সুচিত্রা ভৌমিক, রামচক গ্রাম পঞ্চায়েতের প্রধান।
নমস্কার, ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এবছর দুর্গোৎসব উপলক্ষে ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার অফার। উৎসবের মরশুমে হোন্ডা টু হুইলার কিনলে স্কুটার ফ্রি। এছাড়াও প্রতিটি গাড়ি কেনাকাটার সঙ্গে একটি করে স্ক্র্যাচ কুপন পাবেন। কুপন স্ক্র্যাচ করলে অ্যাসেসরিজের ওপর এক হাজার টাকা discount, life time service free, একটি ব্যাকপ্যাক, একটি কপার ওয়াটার বোতল জেতার সুযোগ। এখানেই শেষ নয়, পরবর্তীকালে লটারির মাধ্যমে আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগও রয়েছে। লটারির মাধ্যমে পুরস্কারের ডালি স্মার্ট অ্যাক্টিভা একটি, স্মার্ট টিভি আটটি, স্মার্ট মোবাইল আটটি, ব্লুটুথ হেলমেট সাতাশটি। তাই আর দেরি না করে আজই ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডাতে গাড়ি কিনুন এবং জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গাড়ি সার্ভিসিং এর সুব্যবস্থা রয়েছে এবং হোন্ডা কোম্পানির অরিজিনাল পার্টস পাওয়ার সুব্যবস্থা রয়েছে। নামটি মনে রাখবেন, ময়না শ্রীরামপুর ব্রিজের নিকট রয়্যাল হোন্ডা, তমলুক, পূর্ব মেদিনীপুর।